তোমার ওদের বাড়ির ঠিকানা ঠিকানা লিখে দিবি।
Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন আমাদের বাড়ির চাল কুমড়ো হয়েছে, এই চাল কুমড়ো পেড়ে নিয়ে এসছে। ঠিক আছে,
বুলি বুলি দিলে চাল কুমড়া।
লাইটটা যাক। আপনারা হয়তো অনেকে অনেক রকমের চপ করে খেয়েছেন, কিন্তু আমি আপনাদের এই চাল কুমড়োর চপ বানিয়ে দেখাবো। হচ্ছে তার জন্য আমি আমাদের বাড়ির গাছের থেকেই চাল কুমড়ো পেড়ে নিয়েছি। এর থেকে আমি সব থেকে যেটা কচি সেটাই নেব। এই যে প্রথমে আমি এই চাল কুমড়োটা সব থেকে কচি চাল কুমড়োটা নিচ্ছি, এইটাই প্রথমে আমি কেটে বেছে নেব। আর এই চপ করতে গেলে কিন্তু চাল কুমড়োটা পুরো কচি লাগবে। চাল কুমড়োটা আমি বেছে ধুয়ে এই যে নিয়ে চলে এসেছি। এখন আমি একটু লবণ মাখিয়ে রেখে দেব মিনিট দশেকের মতো। আর এই দেখুন, এই যে এইরকম করে চাল কুমড়োগুলো পাতলা পাতলা করে কাটতে হবে। আমি কিন্তু সবকটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভালো করে লবণ মাখিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। লবণ মাখিয়ে দশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এই দেখুন কতটা জল বেরিয়েছে এর থেকে, আর এইগুলো কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন আমি বেসন নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর একটু এই যে কালো জিরে, আর একটু এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো আর হলুদ আমি এই যে চাল কুমড়োটা একটু দিয়ে নেব, লবণ দেওয়া আছে। দিয়ে এইগুলো আমি ভালো করে মাখিয়ে, আর একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে জল দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন ব্যাটারটা আমার করা হয়ে গিয়েছে।
আর একটু আমি দু চামচের দু দু চা চামচের মতো চালের আটা দিয়ে দিয়েছি। এই চালের আটাটা দিলে কি হয়, এই ভাজাটা বেশ মচমচে হয়। এই যে কড়াইটা আমার হয়ে গিয়েছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি একটা একটা করে ছেড়ে দেব। আমি যেভাবে করেছি এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর কত সুন্দর ফুলছে দেখুন। এভাবে ব্যাটারে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এটা কিন্তু করা খুবই সহজ আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি দিয়ে, আর খেতেও হয় অসাধারণ। এই দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে আমি একটা একটা করে সবগুলো ভেজে নেব। আমার কিন্তু এই যে প্রতিটা চপই কত সুন্দর ফুলছে দেখুন। এই যে প্রতিটা চপই কিন্তু সব কটাই ফুলছে। ব্যাস, এই যে হয়ে গেল আমার চাল কুমড়োর চপ। আর যারা এতক্ষণ ধরে দেখছেন আমার এই ভিডিওটা, তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে please please like share subscribe করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আমার এই চাল কুমড়োর চপ কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।